এই যে দেখেন বন্ধুরা, এক খেয়ে দেখেন কতগুলি মাছ নিয়ে যাচ্ছে আসলে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেখলেন তো কতগুলি মাছ পেয়েছে বন্ধুরা, দেখলেন। আমি এখন বর্তমানে সকালবেলায় ভোরে চলে আসছি, দেখতেছেন অনেকেই কিন্তু এই যে বন্যার পানিতে কিন্তু মাছ শিকার করতেছে বন্ধুরা, এবং কি দেখলেন তো একটি খেয়ে আটটি মাছ পর্যন্ত পাইছে বন্ধুরা। এবং অনেকে রাত থেকে কিন্তু মাছ শিকার করতেছে। এখানে প্রচণ্ড কিন্তু এখানে মাছ হচ্ছে। আসলে বন্যার কারণে কিন্তু অনেক পুকুর ঘাট এবং নদী নালা সব তলিয়ে গেছে। এই সময় তো এত পরিমাণ মাছ হয়েছে বন্ধুরা, সেজন্য কিন্তু গ্রামের মানুষ কিন্তু ছুটে আইছে সেই জায়গাতে। গত বছরও কিন্তু এখানে কিন্তু প্রচণ্ড মাছ ধরছিল, সেই ভিডিওটা আমার এই চ্যানেলে দেওয়া আছে, আপনারা দেখে আসবেন। একটি খেয়ে সাত আটটি মাছ পেয়েছে ওই বছরও, কিন্তু এই বছরও কিন্তু অনেকগুলি মাছ পেয়েছে বন্ধুরা। আপনাদের সেখানেই দেখাবো। এবং কেউ দেখতেছেন আমার সামনে যে অনেকগুলি ভাই কিন্তু মাছ শিকার করতেছে, দেখতেছেন এই যে ভাইটা আসতেছে, তার কাঁধে কিন্তু সাত আটটি মাছ দেখতেছেন বন্ধু।
নেটে আছে। এই যে দেখেন বন্ধুরা, এক খেয়ে দেখেন কতগুলি মাছ নিয়ে যাচ্ছে আসলে তিনি। আপনাদের আরো দেখাচ্ছি।
এই যে জাল মারছে দেখতেছেন, এই যে এনারা তিনজনও যাচ্ছে এবং ধারের মধ্যে মাছ মাজা মাত্রই কিন্তু এদিকে আসবে। বাচ্চা মামুন ছোট একটা বাচ্চা দেখতেছেন, ওই যে সাতটি যে পাচ্ছিল, এই যে এই জালে একটি ছোট একটি মাছ বাচ্চা দেখতেছেন, এই জালে ছোট একটি বাচ্চা। সবাই কিন্তু যাচ্ছে এই যে এক এক করে দেখতেছেন। ওই যে দেখেন একটি মাছ পাইছে, এই যে ভাই ধারের মধ্যে যায় দেখলেন তো আপনারা। এমনকি এই যে মামুন ভাই আরেকটি মাছ পাইছে, সাতটা মাছ পাওয়ার পরেও এই যে আরেকটি খেয়ে দেখতেছেন এই যে কাঁধের নিচে নিয়ে যাচ্ছে বন্ধুরা দেখতেছেন। এবং কি পাশাপাশি দেখতেছেন এই যে আরেকটি ভাই আসতেছে, এনার জালেও একটি রুই মাছ বাচ্চা দেখতেছেন, এই যে আসতেছে। সবাই কিন্তু যাচ্ছে দেখতেছেন এই ধারের মধ্যে, মানে ওখানে যে নদী আছে এই নদীর মধ্যে যাচ্ছে, এবং নদীতে কিন্তু ধার বেশি, সেজন্য মাছও বেশি বন্ধুরা দেখতেছেন। এই যে ভাই কিন্তু এই ধারের মধ্যে গেছিল, একটি মাছ অলরেডি পাইছে দেখতেছেন। তাহলে তো ধারের মধ্যে যায় ভাই কাজেই লাগলো, ধারের মধ্যে যায় তো কাজেই লাগলো। এই দেখতেছেন অনেকেই এই যে একটি মাছ নিয়ে আসলো, বিশেষ করে রুই মাছ, এই যে ছোট দুইটা বাচ্চা, উপরে একটা আছে ছোট, এবং কি এই যে একটি রুই দেখতেছেন এই বন্যার পানিতে। গতকালকে আরো মাছ বেশি ছিল, আজকে একটু ধার কমছে বন্ধুরা দেখতেছেন। গতবার তো বস্তায় বস্তায় মাছ দেখতেছেন এই যে, এবং কি আরেকটি মাছ আছে উপরে ছোট সরপুঁটি, এই যে দেখতেছেন এটা হচ্ছে সরপুঁটি মাছ, এই যে সরপুঁটি।